হ্যাঁ, দেখেন, পাওয়ার প্লেটা যেহেতু দোলা আপু হ্যাপি আপু ভালো একটা স্টার্ট করছে, বাট আফটার পাওয়ার প্লের পরে যখন মানে একটা উইকেট বা দুইটা উইকেট চলে যাওয়ার পরে আমরা ওই ইয়াটা রিদমটা ধরে রাখতে পারিনি। সো এর জন্যই আর কি পরের ব্যাটসম্যানরাও ওই ফ্লোটা আর কাভার করতে পারেনি, আর এর জন্য মেবি এর জন্যই না টিম একটা ম্যাচের রেজাল্ট হবেই, এটা ভালো খারাপ যেটাই হোক, বাট এটা ঠিক যে রান আউটটা অনেক বড় একটা মিস্টেক হয়, একটা মানে টিমের অনেক বড় ইফেক্ট পড়ে। আর হচ্ছে ব্যাক টু ব্যাক উইকেট পড়ার কারণে কিন্তু হচ্ছে পরের ব্যাটসম্যানরাও একটু সেখানে কাজ করে, এটাই। আশাবাদী বলতে চেষ্টা করছি ফাইট দেওয়ার, বাট আরও 20টা রান অ্যাড হলে আমাদের জন্য আরও বেশি ভালো হতো। হ্যাঁ, রান আউটটা ভাইয়া, রান আউটটা কখনোই ভালো না, এটা একটু পিছিয়ে রাখবেই স্বাভাবিক। বাট আমরা হচ্ছে ওই যে শুরুটা সবসময় ভালো করতেছি, বোলিং ব্যাটিং দুইটা, বাট বোলিংয়েও যদিও আজকে পাওয়ার প্লেটা ওরকম ইউজ করতে পারিনি আমরা, ওরা ভালোভাবে ইউজ করছে, বাট এভাবেই মানে কি বলে এটাকে পিছিয়ে, হ্যাঁ একটু তো পিছিয়ে আছি অবশ্যই, আমরা চেষ্টা করতেছি ওভারকাম করার, বাট একটা রিদম যে আমরা পাবো, হয় একদিন আমরা ওপেনাররা ভালো করতেছে, নয় আমরা লোয়ার অর্ডাররা ভালো করতেছে, সো ওই ধারাবাহিকটা আমরা পাচ্ছি না আর কি। জি অবশ্যই, কারণ আর যদি আমরা 50-এর মধ্যে আটকে রাখতে পারতাম ওদেরকে, তাহলে আমরা আরও বেশি আরও ভালোভাবে ফাইট দিতে পারতাম আমার মনে হয়। হ্যাঁ, তারা ভালোভাবে পাওয়ার প্লেটা ইউজ করেছে, আর হচ্ছে যেভাবে ওরা নর্মালি ব্যাটিং করে থাকে, ওরা একটু অ্যাগ্রেসিভভাবে ব্যাটিং করে, বাট আমরা যদি ওই যে যেটা বললেন 150-র মধ্যে আটকানোটা, আমরা জিততে পারতাম কি না ভাইয়া, জেতা হারাটা এটা একটা খেলার পার্ট, জিততে পারতাম কি না সেটা পরে দেখা যেত, বাট আমরা যদি আরও ফাইট দিতে পারতাম, আরও ম্যাচটা ক্লোজ হইতো, যদি অ্যাটলিস্ট 150-45-এর মধ্যে ওদেরকে রাখতে পারতাম। সম্ভাবনা ছিল, আমরা বলাররাও টাইট দেওয়ার চেষ্টা করতাম, আমরা বলাররা ভালো করতেছি, ফিল্ডাররা, সো চেষ্টা করতেছিলাম। হ্যাঁ অবশ্যই বলাররা ভালো করতেছে, কন্টিনিউয়াসলি ভালো করতেছে, বাট ব্যাটাররা যদি আরও কয়েকজন যদি পিক করতে পারে, আমার মনে হয় এটা আরও ভালো হবে। মেন্টালিটি মেবি, কারণ ওরা ফ্রি খেলতে পারে, আমরা ওটা ফ্রিলি খেলতে পারতেছি না। আমরা মানে একটু কি বলে এটাকে বাংলাতে, যাই হোক, আমরা একটু খুব মানে হ্যাঁ চাপের মধ্যে খেলতেছি আর কি, যেটা ওরা খুব ফ্রিলি খেলতে পারতেছে। ম্যাচ হারা তো একটা প্রেশার হবে পর নেক্সট ম্যাচের জন্য, বাট আমরা দেখেন ভাইয়া যতই বলি ম্যাচ হারার পরে হারবো, তারপরের ম্যাচটা কিন্তু অটোমেটিক একটা প্রেশার চলে আসে। যেহেতু আজকেও একটা ম্যাচ ছিল খুব হাড্ডাহাড্ডি ম্যাচ, কারণ আজকে জিতলে ওরা সিরিজটা ওদের জন্য হয়তো সবাই একটু মেন্টালি একটু ইয়েতে ছিল, বাট তারপরও চেষ্টা করছে, বা হয়নি আর কি।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.